এই রুম আছে। দে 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 দে। মা বাকি দিয়েছে, মা বাকি দিয়েছে।
Hello ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। তো আজকে রোববার, আজকে ফাইনালি মেস বাড়ি থেকে আমরা এই যে রুমটা তোমাদের দেখালাম এই রুমে শিফট হচ্ছি। এতদিন মেস বাড়িতে ছিলাম, তো তোমাদের বলেছিলাম না মেস বাড়ির পাশের রুমটায় আমরা থাকবো, কিন্তু মেস বাড়ির পাশের বিল্ডিংয়েই এই রুমটা আমাদের পছন্দ হয়ে গেছে। আর ওই রুমটা থেকে এই রুমটা আরও দেখতে সুন্দর, তো সেই জন্য আমরা ঠিক করলাম ওইখানে আর থাকবো না, এখানে চলে আসবো। এই কদিন প্রতিদিন তোমাদের সামনে আসতে পারিনি, ব্লগ বানাতে পারিনি, কি একই আর শেয়ার করবো। তো আজকে ফাইনালি যেহেতু মেস বাড়ি ছেড়ে দিচ্ছি, তো সেই জন্য আজকে ভাবলাম না আজকে একটা ব্লগ বানানো যেতেই পারে। ও এখন রুমে জিনিসপত্র সব আনা চলছে, কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। এই দেখো, চলো মাম্মা মাম্মা
চলে এসো। চলো চলো মামা যাবো আমরা ওদিকে যাবো, চলো চলো চলো
চলো, এই দরজাটা লাগিয়ে দিই নাকি?
চলো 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 চলো।
চলো চলো ওই রুমে, ওই রুমে চলো। এই দেখো খাটটা ওদিকে মাথা করতে নেই, ওই জন্য খাটটা ঘুরিয়ে এদিকে রাখা হলো। আমরা আবার এই রুমে এসে গেছি, ওই রুমে টিফিন করে, যা ওই রুমেই তো ব্লগ করা হয়নি, খাওয়া দাওয়াটা হলো। এই দেখো জিনিসপত্র সব এসে গেছে, কিন্তু আস্তে আস্তে সব গুছাতে হবে। এই যে গ্যাস ফ্যাস সব এসে গেছে, এই দেখো ঘরে জিনিসপত্র সব এসে গেছে, একটা একটা করে এবার গুছিয়ে গুছিয়ে রাখার পালা। গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে আবার আসলাম, সন্ধে হয়ে গেছে। আর আমরা এই যেই রুমে আজকে শিফট হয়েছি এখানেই আছি। তো সবাই কুট্টুর সাথে দেখা করতে এসেছে। এই দেখো এখানে আছে দিদি, অভি, অতনু, শুভ, এখানে আমি, ওখানে ওদের মাঝে কুট্টু আছে, আর ওই যে জানালার মধ্যে মিস্টার বসে আছে। এখন আমাদের আড্ডা চলছে।
করছে এ পারছে না।
সেই একটু ভরসা করো, সব হবে, ধৈর্য ধরো, ভরসা করো।
আজ ভাই ভাই জ্যাকেটটা পরে আসিস তুই আজকে?
ভাই জ্যাকেট মাকে সব কেচে দিয়েছি ভাই।
এই আমারটা গেছিস তো?
আমি কটা
দাঁড়া দাঁড়া, একটা লাগেনি রে,
এটা লেগে গিয়েছে আমারটা।
আমারটা লাগেনি।
চলো আচ্ছা লুজ করো। দাঁড়া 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 দাঁড়া, এটা ব্যাপার হয়েছে যে অন্য, ঠিক আছে? এটা নিচনে আগে লাগাও, নিচনে লাগাও, নিচনে লাগাও, নিচে
টাইট করতে
দাঁড়াও দেখি, দেখি ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও।
তো বন্ধুরা দেখো আমাদের টিভি লাগানো হয়ে গেছে, এই যে দেখো। তো অনেক দিন পর যেহেতু ফোন বাজছে, অনেক দিন পর যেহেতু টিভিটা লাগানো হলো, সেই জন্যে আমরা কিছুক্ষণ চালিয়ে রাখছি। এক বছর পর প্রায় টিভিটা না মানে পাওয়ারটা অন করা হলো।
হ্যাঁ বল।
দেখো একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের টিভি রিমোটটা কাজ করছে না। তো নতুন একটা আবার রিমোট নিতে হবে। নতুন রিমোট না হলে আমরা মানে টিভিটা চালাতে পারছি না, চালাতে পারছি না বলতে মানে ফোন থেকে সেট ফেট করতে পারছি না। যাই হোক, নতুন রিমোট নেওয়া হবে। আর কুট্টু এখন ওই মেজবাড়ির সদস্যদের সাথে ঘুরু ঘুরু করতে গেছে, যারা এসেছিলো তোমাদের দেখালাম ওদের সাথে। আর এখন একটু আমরা বাজারে যাব, কিছু জিনিসপত্র কিনতে হবে। তো বন্ধুরা এখনও আমাদের বাড়ি আজকে এরকম দেখো মেজবাড়ি হয়েই রয়েছে। তোমাদের তো বলেছিলাম টিভি লাগানো হয়েছে, কিন্তু রিমোট একটা কিনতে হবে। এখন দেখো এই যে মিস্টার রান্না করছে কুট্টু, মানে ওর পাপা রান্না করছে, কিন্তু ও আমার কাছে থাকবে না, হাই তুলছে, ঘুম পাচ্ছে, তাও ওই যে ওর পাপা রান্না করছে, ও ওটা দেখবে। এখানে এই যে আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, তো চিকেন কষা হবে। ওই যে ওখানে কিছুটা ধুয়ে রেখেছে আর কিছুটা ফ্রিজে রাখা হয়েছে। আর এই যে দুজনে বেরিয়েছিলাম, কিছু গ্রসারি আইটেম এখানে বাজার করা হয়েছে। আর দুজনে মিলে একটু বাজারে বেরিয়েছিলাম কুট্টুকে ওই মেস বাড়ির সদস্যদের কাছে রেখে কিছু কাঁচা সবজি বাজার, আর একটু চিকেন আর একটু মাশরুম সব কেনা হয়েছে, আর গ্রসারি কিছু আইটেম কেনা হয়েছে। আর তারপরে রুমের অবস্থা আজকে কি বলবো, এইভাবেই কাটাতে হবে, কিছু করবার নেই, বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে। ঠিক আছে, টুকটুক করে হবে। আপাতত শিফট যখন হয়ে গেছি আস্তে আস্তে আমি করে নেবো, কোনো চাপ নেই। পাপা তুমি কি রান্না করা দেখছো?
পাপা রান্না করবে তো এবার?
দেখো তোমাকেও তো রান্না করতে হবে,
না, রান্না তো শিখতেই হবে বাবা।
রান্না শিখতেই হবে পাপার মতো। পাপা যেমন রান্না করে, দেখো দেখেছো এখানে পেঁয়াজ লঙ্কা ভাজা চলছে।
না, আমি রান্না করতে ভালোবাসি, ওকেও রান্না করতে ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাপা রান্না করতে ভালোবাসে,
এবার তোমার ওয়াইফকে তোমায় খাওয়াতে হবে। মাম্মাম।
তোমার ওয়াইফকে রান্না করে খাওয়াতে হবে, পাপা যেমন আমাকে রান্না করে খাওয়াচ্ছে। ওর পাপা বলছে যে আমি যেমন আমার ওয়াইফকে রান্না করে খাওয়াচ্ছি, আমার ছেলেও বড় হয়ে ওর ওয়াইফকে রান্না করে খাওয়াবে। ওই জন্য বলছে তোমাকেও রান্না করতে শিখতে হবে বড় হয়ে।
আম্মা একবার পাপাকে নিবি?
আর রান্না করাটা তো কোনো খারাপ কিছু কাজ না, তাই না?
মাম্মা পাপাকে একবার নিবি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা, নইলে ঝাঁঝ লাগবে।
পাপাকে একবার আমি একটু লঙ্কা আর হলুদ গুঁড়ো দেবো।
চলে আসো বাবা। তো দেখো বন্ধুরা মিক্সটার চিকেন রান্না করেছিল, তোমাদেরকে শুধু গ্রেভিটাই দেখালাম, গ্রেভিটা বেঁচে গেছে। চিকেনটা রান্না করার পর দেখাতে ভুলে গেছি। এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কুট্টু তো আগেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলো, আর আমি আমরা দুজন এইমাত্র খেলাম। আর সত্যি কথা বলতে আজকে মন থেকে ভীষণ শান্তি লাগছে। তার কারণ হচ্ছে শিলিগুড়ি থেকে আসার পর রানীগঞ্জে মাত্র পনেরো দিন থেকেছিলাম, তারপরে আর থাকতে পারিনি তিনজন একসাথে।
তো এত বছর পর বরমশাইয়ের সাথে আবার একসাথে থাকছি, মানে দু বছর প্রায় হয়েই গেছে। প্রেগনেন্সি থেকে কুট্টুর বয়স তো এক বছর প্লাস হয়ে গেছে। তো অনেক দিন পর আবার নিজের সংসার, আবার নিজের সংসারে ফিরে মন থেকে একটা আলাদাই শান্তি কাজ করছে। আর এই কদিন মেসবাড়িতে যে ছিলাম, সত্যি কথা বলতে মেসবাড়ির সদস্যরা সত্যিই খুব ভালো। আর ওদের সাথেও নাকি রে এই কদিন ভালোই কেটেছে, ওদের সাথেও হাসি মজা করে একসাথে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটা সপ্তাহ ভালোই কেটেছে। আগের রবিবারে আমরা ধুলাগড়ে পৌঁছেছিলাম রাত দুটোর সময়, আর আজকে রবিবার এই রুমে শিফট হতে পেরেছি। তো ফাইনালি মেস বাড়ি ছেড়ে আজকে নিজেদের রুমে শিফট হলাম, ভীষণ ভালো লাগছে। তো চলো, শরীর আর দিচ্ছে না, পুরো ক্লান্ত হয়ে গেছে। সবাই ভালো থেকো। পরের দিন নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।